এশিয়ান টেলিভিশন ও এশিয়ান গ্রুপের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুন রশিদ সিআইপির সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন কুতুববাগ দরবার শরীফের উত্তরবঙ্গের দায়িত্বপ্রাপ্ত খলিফা সুফি কাজী সুলতান বাবুল। রাজধানী গুলশানের নিকেতনে এশিয়ান টেলিভিশনের কার্যালয়ে তাকে ফুলেল শুভেচ্ছা জানান এশিয়ান টেলিভিশন এশিয়ান গ্রুপের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ হারুন রশিদ সিআইপি। কুতুববাগ দরবার শরীফের উত্তরবঙ্গের দায়িত্বপ্রাপ্ত খলিফা সুফি কাজী সুলতান বাবুল এশিয়ান টেলিভিশন ও এশিয়ান গ্রুপের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুন রশিদ সিআইপিকে একটি আংটি উপহার দেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী। এমন এক মা, এমন এক বোন অনেক দূর থেকে তার স্বামীর জন্য আমার কাছে এসেছেন এবং তাদের পুরা জীবনের বর্ণনা যখন আমি শুনলাম, আমার হৃদয়টা একদম ভেঙে চুরমার হয়ে গেল। বন্ধুরা, এমনও কি মানুষ মানুষের সাথে করতে পারে, মানুষের ক্ষতি করতে পারে? সম্পূর্ণ তার স্বামী একজন সুস্থ মানুষ ছিল এবং এই সুস্থ মানুষটা একসময় যে কর্মচঞ্চল ছিল, যে কাজকর্ম করত, হঠাৎ করে সে স্বামী অসুস্থ, এখন তার পরিবার চালানোর মতো কোনো সামর্থ্য নাই। বন্ধুরা, এই মা আজকে আমার কাছে এসেছেন, তার জীবনের বিভিন্ন গল্প তার কাছে আমরা শুনবো এবং আপনারাও শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আসসালামু আলাইকুম। বাবা, আমার স্বামীর বিষয় নিয়ে আমি কথা বলতেছি।
জি
আমার স্বামীর এমন অবস্থা, উনি হঠাৎ করে ভালোই ছিল, কাজ কাম করতো, তারপরে মানে ভালো মানুষই ছিল।
জি জি।
হঠাৎ করে আস্তে আস্তে কি হয়ে গেছে বুঝতে পারছি না। আমার দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। আমার স্বামীর হঠাৎ করে আর বাসায় আসলো, আসে বলতেছে যে আমার মাথা ব্যথা করতেছে। তো যাক, ওষুধ বড়ি খালো, ডাক্তার ডাক্তার দেখালো। আস্তে আস্তে এরকম হতে হতে বাবা বাবা হঠাৎ করে না উনি দেখি বিছানায় পড়ে গেল। তখন থেকে আর কি উঠতে পারতেছে না। খালি বলে যে আমার হাত পা উঠতেছে না, আমার হাত পা ভেঙে আসতেছে। আর প্রচুর তো পরিমাণ পেটের যন্ত্রণা, মানে হ্যাঁ পেটের এতই যন্ত্রণা, মানে লড়তে পারে না।
পেটের ব্যথা, সেটা কি গ্যাসের ব্যথা না সব সময় ব্যথা থাকে?
সব সময় ব্যথা, গ্যাসের ব্যথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কিনা সেটা আমি বলতে পারতেছি না, তবে ডাক্তার দেখাতে বলছে এটা গ্যাসের ব্যথা না।
জি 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 জি।
পরীক্ষা টরীক্ষা অনেক কিছুই করেছি, কোনো রোগ ধরা পড়েনি।
কোনো রোগ ধরা পড়েনি,
পরে আস্তে আস্তে তো তো এরকম হতে হতে এখন অনেক মানে প্রচুর পরিমাণ হাত পা এখন একেবারে খাটের সাথে মানে আমি লেগে গেছে, আর উঠতে পারে না।
লাগে গেছে একদম খাটের সাথে।
আমাদের খুব গরিব একটা সংসার। বর্তমানে এখন আমার স্বামী এরকম হওয়ার পর থেকে আমি ছোট একটা বাড়িতে কাজ করি, কাজ করে খাই, এখন কোনো মতন চলতেছি।
আল্লাহ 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 আল্লাহ।
তে একদিন হঠাৎ করে আমার বাসার মানে আমার ঘরের একটা সানসেট আছে বাঁশের, ওটার উপরে আমি হাঁড়ি পাতিল রাখি, তো ওই তারই সাইডেই একটা ব্যাগ দেখি।
জি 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 জি
তা হঠাৎ করে এরকম ব্যাগ দেখে আমার মানে একটু খারাপই লাগছে যে এই ব্যাগটা কই থেকে আসছে, বলতে পারি না যে এই ব্যাগটা কই থেকে আসছে বাবা।
জি জি।
পরে ব্যাগটা নিলাম, নিয়ে দেখি যে সাদা একটা শপিং ব্যাগের মতো, সুন্দর একটা শপিং ব্যাগ, লাল ব্যাগের মতন দেখে নিয়ে নামাইছি। নামায় দেখি যে ওর ভিতরে কিছু জিনিস আছে, বুঝছেন? তো জিনিসটা আমি দেখলাম, আপনি দেখলেও অবাক হয়ে যাবেন, আপনি দেখেন বুঝতে পারবেন, মানে খুবই একটা বিচ্ছিরি জিনিস।
জি জি, দেখি মা দেখি। বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখতেছেন, আমার এক মা কামরাঙ্গীর চর থেকে এখানে এসেছেন। ওরে বাবারে, দেখি দাঁড়ান লাইটটা সরাই দিই। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখেন, ওনার পেটে ব্যথা হয়, পেটে ব্যথা।
জি জি, পেট প্রচুর পরিমাণ ব্যথা, শক্ত।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, পেটের উপরে একটা কাঁটা মারা আছে, ঠিক আছে? মানে সম্পূর্ণ তার আপনার হাজবেন্ডের আদলে একটা পুতুল বানায়, হাত দিয়ে বানাইছে, কিন্তু এটা সম্পূর্ণ হাত দিয়ে সুন্দর করে বানানো আছে।
জি জি,
দেখেন আপনারা ক্যামেরাতে একটু দেখেন, সুন্দর করে এই জিনিসটা বানানো আছে। এবং আপনার হাজবেন্ড কি আস্তে আস্তে পঙ্গু হয়ে যাচ্ছে?
পঙ্গু মানে পুরা স্মৃতিশক্তি হারিয়ে গেছে, আর হাত পা লড়াতে পারে না।
এই যে এখানে একটা তাবিজও লাগানো আছে। দেখেন কিভাবে এই কবিরাজরা এই কাজগুলো করে, এই তান্ত্রিকগুলো এই কাজগুলো করে। দুই সাইডে দুইটা পেরেক মারা আছে, এখানে একটা মারা আছে, দুই সাইডে দুইটা পেরেক মারা আছে, একটা বড় একটা ছোট। এই ডান পাশের হাতে একটা তাবিজ দেওয়া আছে এবং ঠিক পেট নাভি বরাবর, ঠিক নাভি বরাবর একটা কাটা মারা আছে। কিভাবে একটা মানুষকে দিনে দিনে তিলে তিলে শেষ করার প্রক্রিয়া করছে, আপনারা অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এইটা কি কোনো ভালো মানুষের কাজ? কোনো ভালো মানুষের কাজ হতে পারে? বন্ধুরা, এই ধরনের কবিরাজকে আমরা ঘৃণা করি, আমরা এদেরকে অভিশপ্ত মনে করি। এটা সমাজের জন্য খারাপ, দেশের জন্য খারাপ এবং দশের জন্য খারাপ। ইনশাল্লাহ আমরা তার স্বামী চিকিৎসা করব, আলহামদুলিল্লাহ সে ভালো হয়ে যাবে। এই মায়ের জন্য দোয়া করবেন, তার গরিব অসহায় পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি তার পরিবারে সুখ শান্তি ফেরত আনে এবং তার স্বামী যেন সুস্থ হয়ে সমাজে ফেরত আসে। আস্তে আস্তে আমরা সমস্ত কিছু এটা বের করে নিব। এবং এই যে কুফরি করার কারণে তার স্বামী যে আজকে যে এই অবস্থায় গেছে, এর সম্পূর্ণ দায়ভার যদি কোনো মানুষ কোনো কবিরাজ করে রাখে, কবিরাজ সাহেবরা মনে রাখবেন, আপনাদের জন্য এই মানুষটা অসুস্থ হয়ে যাচ্ছে, আপনাদের নষ্ট কাজের জন্য। ভালো কাজ করেন, দুনিয়াতে অনেক ভালো কাজ আছে, ট্রেনিং নেন, দরকার পড়লে আমার কাছে আসে, আমার কাছে আসে, দরকার পড়লে ট্রেনিং নেন, ভালো কাজ করেন, মানুষের উপকার করেন, মানুষকে সুস্থ করে তোলেন, আপনার মনে শান্তি থাকবে, উপর আল্লাহর আশীর্বাদ থাকবে, আর আপনার মানুষের ভালোবাসা থাকবে, ভালো কিছু করেন। আসসালামু আলাইকুম। সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন।